সবাই কেমন আছেন? আশা করি অনেকদিন পরে লাইভে আসলাম। এভাবে ফেস টু ফেসে কখনো আসা হয় নাই। মাগরিবের আগে ছোট্ট একটা গজল বলে লাইভটা শেষ করে ফেলবো আজকে। অবশ্যই মাগরিবের টাইম হয়ে গেছে। আর আজকের আকাশটা খুবই খারাপ যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, সব নিয়ে আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালোই আছেন। ঘোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, ঘোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়।
ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? পালিয়ে যাবে সবাই ছেড়ে, একটু পেলে পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়।
আজান দেয়নি, তুই কি গান কর।
এই তো জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন খোদার দিয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। দুঃখিত, এখনই আজান হচ্ছে। আজানের পরে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।